যে নারী সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার আগে দুইটি কাজ করবে, ওই নারীর কপালটা খুলে যাবে, ওই নারীর ভাগ্য খুলে যাবে, ওই নারীর টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলা এত বেশি দান করবেন, বরকতের কোনো শেষ হবে না। তার কারণ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, কোনো গোলাম যদি, কোনো বান্দা যদি, কোনো বান্দি যদি আমি আল্লাহর কাছে যেতে পারে, আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে তাকে আমি সাহায্য করি। আল্লাহ বলে দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, কোনো বান্দা যদি আমাকে ডাকতে পারে, কোনো বান্দি যদি আমাকে ডাকতে পারে, সঙ্গে সঙ্গে ওই বান্দা বান্দির ডাকে আমি সাড়া দিয়ে দিব। অনেক ফ্যামিলি থেকে আমাদের কাছে ফোন আসে, হুজুর সংসারে বরকত নেই। অনেক মহিলারা, অনেক মা বোনেরা ফোন দেন। এজন্য তাদেরকে আমি বলি, প্রিয় মা, প্রিয় বোন, আপনি সকালটাকে যখন শুরু করবেন, ঘরটা ঝাড়ু দেওয়ার আগে এই দুইটি কাজ আপনি করুন, আপনার জীবনে কোনো বরকত শূন্য হবে না, আপনার ফ্যামিলিতে কোনো ঝামেলা থাকবে না। এক নম্বর কাজ হলো, যখনই আপনি সকালবেলা উঠবেন, উঠেই আপনি ফজরের সালাতটা আদায় করবেন। অনেকে রাগান্বিত হয়ে যায়, হুজুর আমি তো সকালে ফজরের সময় উঠতেই পারি না, এই কাজটা আপনাকে করা যাবে না। খবরদার, আপনি যখনই ঘুম আপনার ভেঙে যায়, উঠেই আপনি ফজরের সালাতটা আদায় করবেন। হাদিসের মধ্যে আসছে, যেই মানুষটা ফজরের সালাত আদায় করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার জীবন থেকে দুর্দশা, তার দুর্বলতাকে আল্লাহ তাআলা দূর করে দেন, বরকত, রহমত, সাকিনা দ্বারা তার জীবনটাকে আল্লাহ তাআলা ভরে দেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আপনাদেরকে বিশেষ করে বলতে চাই, ফজরের সালাতটা আপনি যদি উঠে পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনটাকে বরকতময় করে দিবেন, অশান্তি আল্লাহ দূর করে দিবেন। দুই নম্বর যেই কাজটি নারীরা করতে পারলে তাদের ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে, আপনি ফজরের সালাত পড়ার পরেই আল্লাহর কালামটা নিয়ে আপনি বসে যান। হাদিসের মধ্যে আসছে, যেই ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয়, ওই ঘরের মধ্যে কখনোই বরকত শূন্য হয় না, কখনোই ওই ঘরের মধ্যে ঝামেলা হয় না, কখনোই ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা বরকত শূন্য করে দেন না। এজন্য আপনি আল্লাহর কোরআনটাকে নেবেন, আপনি ফজরের পরে উঠে আয়াতুল কুরসি পাঠ করবেন, আপনি সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বেন, এমনকি আপনি সূরা ইয়াসিন পড়বেন। যেই ঘরের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, হাদিসের বর্ণনা মতে ওই ঘরে কখনোই অভাব অনটন দেখা দেয় না। লক্ষ কোটি কোটি সব ওই ঘরের বাসিন্দাদের উপর আল্লাহ তাআলা দান করেন, অসংখ্য রহমত বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ঘরের মধ্যে দান করেন। এজন্য আমার প্রিয় মা বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, আপনারা আপনাদেরকে ওয়াইফদেরকে বলবেন, প্রিয় মা বোনেরা যারা শুনছেন এই কথাগুলো নিজেরা আমল করবেন, এগুলো শেয়ার করে দিবেন অপর ভাই এবং বোনেরা যাতে করে এই আমলটা করতে পারে, আপনিও সব পেয়ে যাবেন। এক নম্বর কাজ হলো, যেই কাজটা নারীরা করতে পারলে তাদের ভাগ্য খুলে যাবে, তার কপালটা খুলে যাবে, আল্লাহ তাআলা অসংখ্য অগণিত বরকত আপনাকে দান করবেন। এক নম্বর, ফজরের সময় উঠেই আপনি ফজরের সালাতটা সুন্দরভাবে পাক পবিত্র অবস্থায় দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ আপনি আদায় করবেন। এরপরে আপনি দুই নম্বর হচ্ছে, যে কাজটি করলে আপনার ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে, রিজিকের দুয়ারকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন, সেটি হলো আল্লাহর কালামটা আপনি পড়বেন, আল্লাহর কালামের সূরাগুলো পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভাগ্যকে খুলে দিবেন, জীবনটাকে পরিবর্তন করে দিবেন। ডাক্তার কবিরাজের কাছে আপনার যাওয়ার প্রয়োজন নাই, আল্লাহর উপর আপনি ভরসা করেন, রিজিকের দুয়ার খুলে যাবে। ফ্যামিলিতে কারো চাকরি হচ্ছে না, আল্লাহ তাআলা চাকরির ব্যবস্থা করে দিবেন।